নিজে হাতে রেসিং কার তৈরি করে এলাকায় হইচই ফেলে দিয়েছে পাঁচলা বিধানসভার জগৎবল্লভপুর থানা এলাকার পোলগুস্তিয়া গ্রামের রহমতুল্লাহ। একেবারে আমি সেই দেখানোর চেষ্টা করবো। এবং শুধু গাড়ি তৈরি নয়, তার দীর্ঘদিনের স্বপ্ন ছিল এই গাড়ি করে তিনি কিন্তু বিয়ে করতে যাবেন এবং বিয়ে পর্যন্ত করেছেন এবং এই গাড়ি করেই তার নববধূ অর্থাৎ তার স্ত্রীকে তিনি কিন্তু বাড়িতে নিয়ে এসেছেন। একেবারে আমাদের সাথেই রয়েছে রহমতুল্লাহ। কেমন সাড়া পাচ্ছে মানুষের এবং গাড়িটা তৈরি করতে কতদিন লেগেছে এবং কিভাবে এই যে নতুন আবিষ্কার, এই আবিষ্কার ঠিক কিভাবে করলো, সমস্ত বিষয়টাই জানবো আমরা তার সঙ্গে কথা বলে। এই মুহূর্তে আমি একেবারে বসে রয়েছি সেই নতুন আবিষ্কারে, রহমতুল্লাহর যে নতুন আবিষ্কার সেই আবিষ্কারেই বসে রয়েছি। গাড়িটা দেখতে পাচ্ছেন রেসিং কার, দুর্দান্ত। এই গাড়ি করেই কিন্তু কয়েকদিন আগেই তিনি বিয়ে করে এসেছেন, তার স্ত্রীকে কিন্তু এই গাড়িতে চাপিয়েই কিন্তু বাড়ি নিয়ে এসেছেন। আচ্ছা, এরকম শখ গেল কেন, এরকম ইচ্ছা হলো কেন, বা কতদিনের ইচ্ছা, কি আপনাদের স্বপ্ন ছিল নাকি?
জি, এটাই আমার স্বপ্ন ছিল যে আমি একটা রেসিং কার বা একটা স্বপ্নটা ছিল যখন আমি স্কুল কলেজে যখন পড়তাম তখনই কলেজের আমি এই ধরনের অনেকই ফর্মুলা কারের প্রজেক্ট করেছি।
কবে থেকে স্বপ্নটা ছিল?
তবে এবং আমার কর্মজীবনে আসার পরেও অন্যান্যদের জন্য আমি এই ধরনের প্রজেক্ট করেছি। কিন্তু নিজের জন্য একটা স্বপ্ন ছিল যে নিজের হাতে তৈরি করে নিজের জন্য একটা গাড়ি বানিয়ে সেই গাড়িকে নিয়ে আমি বিয়ে করতে যাবো, এটাই আমার স্বপ্ন ছিল।
আচ্ছা, এটা একেবারে নিজের হাতে তৈরি করা গাড়ি,
জি, এটা একদমই নিজের হাতে তৈরি করা গাড়ি।
কিভাবে করলে এটা, কিভাবে এই অসাধ্য সাধন কিভাবে করলে?
যে একটার পর একটা কনসেপ্ট আসলো মাথার মধ্যে, তো আমার এক্সপিরিয়েন্সটা অনেকটাই। আর আমি এইসবের দিক থেকে অল ইন্ডিয়া স্কিল কম্পিটিশনে উইনারও হয়ে এসেছি মারুতি সুজুকি থেকে। তো স্টেপ বাই স্টেপ আমার এক্সপিরিয়েন্স গেইন করতে গেছি, নলেজ।
আচ্ছা, বর্তমানে কি করো তুমি, কি
বর্তমানে আমি একটা কলেজের professor, UEM, University of Engineering and Management, Salt Lake.
কোন বিভাগে?
এটা হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্টের আমি প্রফেসর। ওখানেও আমি এই ধরনের ছেলেদের ট্রেনিং দিই, কী করে এই ধরনের প্রজেক্টস করা যায়। ওখানে human carrying drone, formula car, driverless car, robotic arm, অনেক ধরনের এই ধরনের অ্যাডভান্স লেভেলের অনেক প্রজেক্টস ওখানে ছেলেদের দিয়ে করাই।
তুমি তো একেবারে সেই টারজান ফিল্মের কথা মনে করিয়ে দিলে। অজয় দেবগনের ছেলে সে যে বাবার স্মৃতির উদ্দেশ্যে একটা গাড়ি তৈরি করেছিল, ঠিক তেমনই তোমার স্বপ্ন পূরণ করতে তুমি একেবারে সেই টারজান the wonder কার ফিল্মের কথা মনে করিয়ে দিচ্ছ।
জি, একদম সেম, ওই টারজান the wonder কারের মতন আমাদের হিস্ট্রিটাও হয়ে গেছে।
কতদিন সময় লাগলো তোমার এই গাড়ি তৈরি করতে?
সময় লেগেছে মোটামুটি দেখা যায় যদি 6 মাস এরকম, ঠিক আছে। কিন্তু আমি পার্ট টাইমই করেছি। আমি এক জায়গায় ফুল টাইম জব করি, আর ইউএম কলেজের প্রফেসর, ওখানে আমি ফুল টাইম জব করি। ওখানে 5টার পর আমি এখানে এই গাড়িতে আমি কাজ করেছি।
আচ্ছা, কি কি মানে সাপোর্ট কিছু লেগেছে, মানে কোনো মেন্টাল সাপোর্ট থেকে শুরু করে বা কোনো রকম সহযোগিতা কিছু লেগেছে এই গাড়ি তৈরি করতে?
হ্যাঁ, অনেকেই আমাকে সাপোর্ট করেছেন।
কয়েকজনের নাম আমি বলছি, যেমন রহমত ভাই আছে, আমার নামও রহমত, আরেকজন আছে রহমত ভাই, ওনার হচ্ছে ইলিশিয়াম মোটর প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, আমাকে অনেক হেল্প করেছে। দেবরূপ আছে, উনিও আমাকে অনেক হেল্প করেছে টাকা পয়সার দিক থেকে, অর্থের দিক থেকে অনেকেই হেল্প করেছে। এবং আরও অন্যান্য রয়েছেন, তারা আমাকে হেল্প করেছে।
স্বপ্ন যেটা ছিল এই গাড়ি করে, স্বপ্ন যেটা ছিল এই গাড়ি করে বিয়ে করতে সেটা তো পূরণ হয়েছে নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ, সেই স্বপ্ন আমার পূরণ হয়েছে। তো এই গাড়ি করেই বরের ড্রেস পরে বিয়ে করতে যাওয়া হয়েছিল, বিয়ে করে এসেছি গতকালকেই।
এই গাড়ি করেই কি বিয়ে করে স্ত্রীকে নিয়ে
হ্যাঁ, স্ত্রীকে নিয়ে এই গাড়িতে করেই বিয়ে করে নিয়ে এসেছি। যে স্বপ্নটা আমার ছিল, আলহামদুলিল্লাহ সেই স্বপ্ন আমার পূরণ হয়ে গেছে সকলের দোয়ায় আশীর্বাদে।
স্বপ্ন পূরণ হয়েছে?
Thank you so much all of you.
আচ্ছা, অনেক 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 সময় লাগলো তো, বা অনেক মেহনত হয়েছে তো এই গাড়িটা তৈরি করতে তোমার।
হ্যাঁ, এফোর্ট তো আছেই। একটা কোনো কিছু চিন্তা ভাবনা করতে গেলে, কোনো কিছুকে নিয়ে আগে বাড়তে গেলে তার জন্য মেহনত তো লাগবেই। তো এর প্রতি আমি রাতকে দিন করেছি, রাত মানে সারা সারা রাত কাজ করতে করতে দেখছি যে মানে রাতের আকাশ সকাল হয়ে গেছে, আলো আলোয় পরিণত হয়ে গেছে।
এরকম গাড়ি কি আরো তৈরি করার ইচ্ছা আছে বা মার্কেটে এরকম
হ্যাঁ, ইচ্ছা আছে, কেন ইচ্ছা নেই? আমার এইটাই আমার প্যাশন, এটাই আমার প্যাশন। তো এই ধরনের যদি কেউ আমাকে বলেন তো আমি আবার করতে পারবো, যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে, আমি করেছি, আমি কেন করতে পারবো না? আমি করতেই পারবো।
মানে ইচ্ছা ভবিষ্যতে কি এই গাড়ি কোনো কাজে লাগানোর কি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, এই গাড়ি যেমন অনেকের শখ আছে যে,
বন্ধু বান্ধবরা বলছে তো বিয়ের সময় দিতে, যেমন তুমি বিয়ে করতে গিয়েছিলে।
হ্যাঁ, অনেক ফ্রেন্ডসরাই এখন আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই আমাকেও দিতে হবে, আমিও এই গাড়ি নিয়ে বিয়ে করতে যাব। তো এই ধরনের যদি কেউ নিতে চায়, না দেওয়ার কিছু নেই, যেহেতু আমার আগে স্বপ্নটা ছিল, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। যদি কেউ আশা রাখে আমার প্রতি, আবদার রাখে, নিশ্চয়ই আমি সেইটা পূরণ করব ইনশাআল্লাহ।
আমি একেবারে গাড়িতেই বসে রয়েছি, রহমতুল্লাহর সেই অবিশ্বাস্য যে আবিষ্কার, সেই আবিষ্কারেই কিন্তু বসে রয়েছি। একেবারে রেসিং কার দুর্দান্ত ছুটছে, একেবারে 100 কিলোমিটারের উপরে কিন্তু এই গাড়ি ছুটছে এবং 6 মাস ধরে রাত দিন এক করেই কিন্তু এই গাড়ি তৈরি করেছে রহমতুল্লাহ। পোলগুস্তিয়ায় বর্তমানে একেবারে এলাকায় কার্যত হইচই ফেলে দিয়েছে এলাকার মানুষ। আচ্ছা, এলাকার মানুষ কেমন মানে উদ্দীপনা দেখতে পাচ্ছ যে তুমি একটা এরকম জিনিস তৈরি করে ফেলেছো, কিরকম কেমন দেখছো?
হ্যাঁ, এলাকার মানুষ সবাই আমাকে ইঞ্জিনিয়ার নামেই চেনে। আগে আমি এই ধরনের গাড়ি অনেক বানিয়েছি, সাইকেল বানিয়েছি।
কিন্তু এটা তো ফার্স্ট রেসিং কার, এটা তো ফার্স্ট।
হ্যাঁ, রেসিং কার এই এলাকায় ফার্স্ট, এই এলাকায় ফার্স্ট। কিন্তু আমি কলকাতায় বানিয়েছি ওয়ান সিটার। আমার আরেকটা গ্যারেজে আরেকটা গাড়ি আছে, ওয়ান সিটার আছে, একটা বাইকও আছে, ইলেকট্রিক বাইক, ইলেকট্রিক সাইকেল সবই আছে। তো ইন ফিউচার এটাকেও ইলেকট্রিকেই কনভার্ট করব, ঠিক আছে? তো ইঞ্জিন আছে পেছনে, আর সামনের হুইলকে করে দেবো ইলেকট্রিক। তো এটা আমার মোটামুটি 2 in 1 চলবে।
হাইব্রিড।
এলাকার মানুষের খুব সাড়া পাচ্ছ?
হ্যাঁ, এলাকার মানুষ খুবই প্রাউড ফিল করছেন, খুবই প্রাউড ফিল করছেন যে আমাদের এলাকা থেকে একটা ছেলে যে এই ধরনের এত হার্ড ওয়ার্ক করে যে এই ধরনের একটা মানে প্রজেক্টস, এই ধরনের একটা গাড়ি যেটা বানিয়ে সে তার ইচ্ছাকে পূরণ করেছে।
খুশি?
সকলে আমাকে আশীর্বাদ দিয়েছে, দোয়া দিয়েছে, সকলের দোয়ায় আশীর্বাদে আজ আমার স্বপ্নটাকে পূর্ণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আমি বসে রয়েছি রহমতুল্লাহর সেই কারে, রেসিং কার বর্তমানে দুর্দান্ত ছুটছে কিন্তু, এবং তার সঙ্গে কথা বলে যেটা জানতে পারা গেল তার বন্ধু বান্ধবরাও কিন্তু অনেকে চাইছে বর্তমানে এই গাড়ি করে বিয়ে করতে যাবে। কেননা রহমতুল্লাহর স্বপ্ন ছিল, তার স্বপ্ন ছিল যে এরকম একটা গাড়ি তৈরি করবে এবং গাড়ি তৈরি করে এই গাড়ি করেই কিন্তু তিনি বিয়ে করতে যাবে এবং সেই স্বপ্নটা তার পূরণ হয়েছে। আপাতত তার স্ত্রীকে এই গাড়িতে চাপিয়েই কিন্তু, এই গাড়িতে চড়িয়েই কিন্তু তিনি বাড়ি নিয়ে এসেছেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Howrah Today.
পুজোর আগেই ধামাকা অফার, মাত্র 399 টাকা মজুরিতে কিনুন সোনার গহনা। পুজো উপলক্ষে প্রত্যেকটি কেনাকাটায় পাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও শ্রীহরি জুয়েলার্সের সমস্ত কালেকশন পাবেন আমাদের শোরুমে। চলে আসুন আমাদের শোরুম জি রক্ষিত জুয়েলার্স অ্যান্ড সন্সে। আমাদের ঠিকানা ডোমচুর জেলেপাড়া মোড়। কল করুন 6289336388 অথবা 9830382790।